আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সকলে ভালো আছেন। আমি মোহাম্মদ সামিউল ইসলাম, একজন ফ্রিল্যান্সার এবং আপনাদের মেন্টর। আপনারা অনেকেই ফেসবুকে অ্যাড ক্যাম্পেইন করতে চাচ্ছেন এবং আপনাদের যে বিজনেসটা আছে সেই বিজনেসটাকে আপনারা প্রমোট করতে চাচ্ছেন, এক কথায় মানুষের কাছে প্রেজেন্ট করতে চাচ্ছেন। সো এর জন্য যে ক্যাম্পেইনটা রয়েছে সেই ক্যাম্পেইনটা আমরা অনেকেই জানি না। সো আজকে এই ক্লাসে আমরা সেই ক্যাম্পেইন সম্পর্কে জানবো যে কোন ক্যাম্পেইন করলে আমরা মানুষের কাছে স্টে করতে পারবো বা মানুষ আমাদের সম্পর্কে জানতে পারবে। সো আজকে এই ক্লাসে এই বিষয়গুলো নিয়ে ডিসকাস করব। তাহলে চলুন আমাদের আজকের ক্লাসটি শুরু করা যাক। আপনি যদি আপনার বিজনেসকে মানুষের কাছে প্রেজেন্ট করতে চান তাহলে আপনাকে যে ক্যাম্পেইনটা করতে হবে এর নাম হচ্ছে অ্যাওয়ারনেস। আপনাকে প্রথমে অ্যাওয়ারনেসের উপর ক্যাম্পেইন ক্রিয়েট করতে হবে। সো এর জন্য আপনাকে অবশ্যই অবশ্যই আপনার পেজে থাকতে হবে। এরপর আপনি আপনার পেজ থেকে মেটা Business সুইটে চলে যেতে পারেন। সো আমি এখান থেকে মেটা Business সুইট যে বাটনটা আছে এখানে ক্লিক করে দিচ্ছি। এরপর আমরা এখানে যে অল টুল লেখা আছে এখানে ক্লিক করে আমরা এখান থেকে অ্যাড ম্যানেজার যেটা আছে এটাকে ওপেন করে নিচ্ছি। অবশ্যই আপনাদের এই জায়গাটাতে কার্ড অ্যাড করা থাকতে হবে। সো উইদাউট কার্ড আপনি কিন্তু কোনো ক্যাম্পেইন করতে পারবেন না। সো কার্ড অ্যাড করার জন্য যে প্রসেস বা সিস্টেম রয়েছে সেটা যদি আপনাদের জানার প্রয়োজন হয় সেক্ষেত্রে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আমি আপনাদেরকে সেই বিষয়ের উপর ভিডিও মেক করে এরপর আপনাদের কাছে প্রেজেন্ট করব। সো এখানে আপনারা দেখতেই পাচ্ছেন অনেকগুলো ক্যাম্পেইন কিন্তু এখানে চালানো হয়েছে। আজকে যেহেতু আমরা নতুন একটি ক্যাম্পেইন চালাচ্ছি, সো এই ক্যাম্পেইনের জন্য আমাকে যে কাজটি করতে হবে, এখানে যে ক্রিয়েট বাটনটি রয়েছে এখানে একটা ক্লিক করে দিতে হবে। ক্লিক করার পর এখন আমাদের এই জায়গাটাতে আমরা আসলে কি চাচ্ছি সেই বিষয়টাকে ক্লিয়ার করতে হবে। এখানে অনেকগুলো অবজেক্ট রয়েছে, যেমন প্রথমে রয়েছে অ্যাওয়ারনেস, এরপরে রয়েছে traffic, engagement, leads, apps promotion, sales. যেহেতু আমি চাচ্ছি আমার কোম্পানির একটা অ্যাওয়ারনেস তৈরি করতে, মানুষ যেন আমার সম্পর্কে জানে, এই বিষয়ে আমি মানুষকে জানাতে চাচ্ছি। সো এর জন্য আমরা যে অবজেক্টটাকে সিলেকশন করতে পারি সেটা হলো অ্যাওয়ারনেস। আমরা এই অ্যাওয়ারনেসটাকে ক্লিক করে এরপর এখানে কন্টিনিউ বাটন রয়েছে, এখানে একটা ক্লিক করে দিব। এরপর আমাদের এই জায়গাটাতে একটি নেম দিতে হবে। সো আমি এইখান থেকে একটি নেম দিয়ে দিচ্ছি। দেন নিচের দিকে চলে আসব। আসার পর এই জায়গায় আমাদের আর তেমন কোনো কাজ নেই। এই জায়গায় আমাদের শুধুমাত্র নাম যেটা আছে এটাকেই সেট আপ করতে হয়। এরপর আমরা নেক্সট যে পেজ আছে সেখানে চলে যাব। ঠিক সেমভাবে আমরা এই জায়গাটাতেও একটা নাম দিয়ে দিব। এখানে যে কোনো নামই দেওয়া যাবে। আমি প্রথমে যে নাম দিয়েছি, পরে যে নাম দিয়েছি, এর মানে এই না যে আমি যা দিয়েছি তাই আপনারা দিবেন। আপনারা আপনাদের মতো করে নাম সেট করে নিতে পারবেন, এতে করে কোনো সমস্যা হবে না। এরপর আমরা যদি নিচের দিকে চলে আসি, আমরা আসলে কি চাচ্ছি সেইটাকে আমাকে এই জায়গায় দেখিয়ে দিতে হবে। আমরা এখানে দেখতেই পাচ্ছি পারফরম্যান্স গোলস। এই জায়গায় যদি আমরা ক্লিক করে দেই অনেকগুলো অপশনস এখানে আসছে। সো এই জায়গাটা থেকে আমরা আসলে কি চাচ্ছি সেইটাকে আমাকে সিলেক্ট করে দিতে হবে। সো এইখানে যদি আমরা একটু ভালো করে লক্ষ্য করি, will try to show your ad to many people as possible. তার মানে হচ্ছে এই জায়গায় আমি আমার অ্যাড যেটা আছে এইটাকে যতজন মানুষ আছে তাদের কাছে আমি পৌঁছাতে চাচ্ছি। সো এর জন্য এই অপশনটাকে চাইলে আমি ক্লিক করতে পারি। এরপর এখানে আরও কিছু অপশনস রয়েছে। Will try to show your ad to people as many time as possible. তার মানে হলো আমি আমার অ্যাড যেটা আছে এটা চাচ্ছি একই মানুষের কাছে বারবার সেটাকে প্রেজেন্ট করতে। সো সেই ক্ষেত্রে যদি এরকম অপশনটাকে আমি চুজ করে দিই তাহলে কিন্তু Facebook থেকে আমার অ্যাডটা ওইভাবেই রান হবে। এরপরে এখানে আরও কিছু অপশনস রয়েছে, আমি আপাতত সেইগুলোতে যাচ্ছি না। আমি চাচ্ছি আমার যে অ্যাড যেটা আছে এই অ্যাডটা ডিফারেন্ট ডিফারেন্ট মানুষের কাছে পৌঁছাক। এর জন্য এখানে আমি উপরে অপশন যেটা আছে এটাকে রেখে দিচ্ছি। এরপর আমরা নিচের দিকে চলে আসব। এই জায়গায় অলরেডি আমার পেজটা সিলেকশন করা আছে, যদি না করা থাকে এখানে ক্লিক করে আমাকে অবশ্যই অবশ্যই পেজটাকে কিন্তু চেঞ্জ করে নিতে হবে। এরপর এই জায়গায় আরও কিছু অপশনস রয়েছে। আমরা যদি নিচের দিকে চলে আসি, নিচের দিকে আসার পর এখানে দেখতে পাচ্ছি বাজেট। সো আমি এই জায়গায় $1 করে দিচ্ছি। $1 করে দেওয়ার পর আমরা এই জায়গায় একটু নিচে চলে আসব। এরপর আমরা যে কাজটা করব সেটা হলো আমরা এখান থেকে স্টার্ট ডেট এবং ইন ডেটটা দিয়ে দিব। সো স্টার্ট ডেট যেটা আমি চাচ্ছি 14 তারিখ থেকে স্টার্ট হোক, that's why এখানে 14 দিয়ে দিচ্ছি। আর এই জায়গায় আমরা যে টাইমটা আছে এই টাইমটাকে আমরা যেটা করতে পারি সেটা হলো আমরা সকাল 10টা থেকে দিতে পারি। সো আমরা যদি এখানে 10 দিয়ে দেই, 0 করে দেই, তাহলে কিন্তু এটা 10টা থেকে স্টার্ট হবে। আর এখানে যেটা আছে সেটা হচ্ছে ইন ডেট। সো আমরা এখানে ইন ডেটের মধ্যে ক্লিক করলাম। আমরা টোটাল 7 দিন এই ক্যাম্পেইনটাকে চালাতে চাচ্ছি। আমরা এখানে যেহেতু 7 দিনের ক্যাম্পেইন করব, সো এখান থেকে আমরা 20 তারিখ পর্যন্ত ক্যাম্পেইনটাকে করে দিচ্ছি। 20 তারিখ করে দিলে দেখা যাচ্ছে এখানে কিন্তু 7 দিন হয়ে যাচ্ছে, 14 তারিখ থেকে 20 তারিখ পর্যন্ত। এরপর টাইম যেটা আছে এখানে আমি চাচ্ছি রাত 12টা পর্যন্ত এই ক্যাম্পেইন চলবে। সো আমি 11:45 এখানে করে দিলাম। অনেক সময় গ্লিচের কারণে হয়তোবা ইনডেট অফ হয়ে যেতে পারে, সো এতে ঘাবড়ানোর কিছু নেই। আমরা আবারও ক্লিক করব, ক্লিক করে আমরা এগেইন ডেট দিব, এরপর আমরা এখানে এগেইন টাইমটা দিয়ে দিব। আমরা এই জায়গায় কিন্তু দেখতে পাচ্ছি আমাদের এই জায়গায় কিন্তু ইনডেটটা সেট হয়ে গিয়েছে। এরপর আমরা যদি নিচের দিকে চলে আসি, এই জায়গায় আমরা দেখতে পাচ্ছি লোকেশন সব থেকে গুরুত্বপূর্ণ। এর জন্য আমরা এখানে এডিট যে বাটনটা আছে এখানে একটা ক্লিক করব। লোকেশন যেটা আছে আমার যে এরিয়া আছে সেই এরিয়াটাকে আমরা সিলেকশন করব। That's why আমরা এখানে এরিয়াটাকে লিখে দিব। যেমন আমরা আমাদের যে লোকেশন আছে সেই লোকেশনটাকে এখানে সিলেক্ট করেছি। এই জায়গা থেকে আমরা দেখতে পারবো আসলে আমাদের কতটুকু এরিয়ার মধ্যে আমরা আসলে টার্গেট করেছি। আমাদের এই জায়গায় কিন্তু সেটা দেখা যাচ্ছে যে 2 কিলোমিটার। সো আমরা যেটা করব, আমরা কিলোমিটারটাকে বাড়িয়ে দিব। এখানে আমি 20 কিলোমিটার করে দিচ্ছি।
আমরা যদি এখানে একটু খেয়াল করি, দেখা যাচ্ছে এটা কিন্তু ঢাকা জোনের মধ্যেও ধরে ফেলেছে। সো নারায়ণগঞ্জ পর্যন্ত কিন্তু চলে গিয়েছে। আমরা এক্স্যাক্ট হেমায়েতপুরে আছি কিনা সেটাকে আমরা একটু দেখব, নোটিস করব। এখানে দেখা যাচ্ছে আজিমপুর, খিলক্ষেত, মিরপুর রোড। তার মানে আমরা এই জায়গায় একটা রং করেছি, আমরা এই জায়গায় একটা ভুল করেছি। সো এইটা কিন্তু এই দিকে আসার কথা ছিল, বাট এটা কিন্তু ঢাকার দিকে চলে গিয়েছে। তাহলে আমাকে যে কাজটা করতে হবে, এটাকে কেটে দিতে হবে। এখানে আমি আবারও সার্চ করব, এগেইন আমাদের যে লোকেশন আছে নিচের যেটা আছে এটাকে কেটে দিচ্ছি। এখন যদি আমরা একটু খেয়াল করি, দেখা যাচ্ছে আমরা কিন্তু হেমায়েতপুর যেটা আছে এক্স্যাক্ট হেমায়েতপুরের মধ্যেই কিন্তু আছি। সো এখন আমরা যেটা করব, কিলোমিটার যেটা আছে এটাকে বাড়িয়ে দিব। সো এটা কিন্তু ঢাকার একটু এরিয়া ধরেছে। এইখান থেকে আমরা সাভারকে টার্গেট করেছিলাম, সো সাভারও এখানে পাচ্ছি, টঙ্গী পাচ্ছি, আরও অন্যান্য যে জায়গাগুলো আছে সেগুলোও কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি। সো 20 কিলোমিটার আমি আপাতত রাখছি। আমি যদি আরও বাড়াতে চাই সেক্ষেত্রে আমরা বাড়াতে পারবো। আমি এখানে 30 কিলোমিটার করে দিচ্ছি। সো দেখা যাচ্ছে এটা কিন্তু গাজীপুর পর্যন্ত চলে গিয়েছে। সো গাজীপুর পর্যন্ত তো আমার প্রয়োজন নেই, আমার যে এরিয়াতে অ্যাওয়ারনেস করা দরকার সেই এরিয়া পর্যন্ত থাকলেই এটা কিন্তু আমাকে ভালো একটা রেজাল্ট দিবে। তার মানে 30 কিলোমিটার করা মানে হলো ওয়েস্ট। সো আমরা ওয়েস্ট করব না, এর জন্য আমরা 20 কিলোমিটারই দিয়ে দিচ্ছি। এরপর আমাদের এই জায়গায় শো মোর অপশন নামে একটি বাটন রয়েছে, এখানে ক্লিক করব। এজ লাস্ট লিমিটেশন যেটা আছে এটা 18 দেওয়া আছে, সো এখানে আমি 18-ই রাখছি। এরপর ল্যাঙ্গুয়েজ যেটা আছে আমি আপাতত এখান থেকে বাংলা যেটা আছে সেটা সিলেক্ট করে দিব। এরপর আমি এখানে ইংলিশটাও সিলেক্ট করে দিব। সো ল্যাঙ্গুয়েজ দুইটাই আমি এখানে সিলেকশন করে দিয়েছি। আর এই জায়গায় যেটা রয়েছে সার্চ এক্সট্রা অডিয়েন্স, যদি কোনো অডিয়েন্স সেভ করা থাকে সেক্ষেত্রে আমরা সেই অডিয়েন্সগুলোকে টার্গেট করে তারপর কিন্তু ক্যাম্পেইনটাকে চালাতে পারবো। সো আপাতত আমার এখানে অডিয়েন্স যেটা আছে আমি সেটাকে ইউজ করতে চাচ্ছি না, সো এটাকে that's why আমি এখানে স্কিপ করছি। এরপর নিচের দিকে যদি চলে আসি, এখানে লেখা আসছে অডিয়েন্স সেগমেন্ট, এটা অপশনাল। সো এখানে যদি আমরা ক্লিক করি তাহলে দেখা যাচ্ছে এই জায়গাটাতে এজ লিমিটেশন যেটা আছে সেটা কিন্তু এখানে দেখতে পাচ্ছি। সো অবশ্যই অবশ্যই আমরা এজ কমিয়ে দিব, আমরা এখান থেকে 45 পর্যন্ত রাখতে পারি, 45 পর্যন্ত রাখতে পারি। আর জেন্ডার যেটা আছে এটা অল আমি রেখে দিচ্ছি। এরপর আমরা যদি নিচের দিকে চলে আসি, প্লেসমেন্ট লেখা আছে, এখানে যদি শো করে দেই, এই প্লেসমেন্টটাকে যদি আমি এখান থেকে কাস্টমাইজেশন করতে চাই, এই যে এইখানে আমরা কিন্তু দেখতেই পাচ্ছি অ্যাডভান্টেজ প্লেসমেন্ট। সো এখানে যদি ক্লিক করি এখান থেকে ম্যানুয়াল করতে পারবো। সো ম্যানুয়ালে যদি আমরা ক্লিক করে দেই এই জায়গায় আমার Facebook, ইনস্টাগ্রাম, তারপর অডিয়েন্স নেটওয়ার্ক, থ্রেড, আরও অনেক অনেক জায়গা কিন্তু এখানে ধরেছে। আমি চাইলে মেসেঞ্জারটাকেও টার্গেট করতে পারবো। সো এটা যদি ক্লিক করে দিই তাহলে কিন্তু সব জায়গায় সেটা চলে যাবে। এরপর আমাদের এখানে আর তেমন কাজ নেই, আমরা অলমোস্ট সব কিছু করে ফেলেছি। এখান থেকে বাকি যে অপশনগুলো আছে সেগুলোতে চেঞ্জ করার কোনো প্রয়োজন নেই, যেমন আছে আমরা আপাতত তেমনই রাখছি। সো এইখান থেকে আমরা এরপরে নেক্সট পেজে চলে যাব। আমরা নেক্সট পেজে চলে যাচ্ছি। এরপর এখানেও সেমভাবে আমরা একটা নেম দিয়ে দিব। এরপর আমরা যে কাজটা করব, আমাকে এই জায়গাটাতে এইখানে ক্রিয়েট অ্যাড যেটা আছে এখান থেকে ইউজ এক্সিস্টিং পোস্ট যে অপশনটা আছে এটাকে ক্লিক করে দিব। এরপর আমরা এইখান থেকে সিলেক্ট পোস্ট যে বাটনটা আছে এখানে একটা ক্লিক করব। এরপর যে পোস্টটাকে আমি মূলত অ্যাড দিতে চাচ্ছি সেই পোস্টটাকে আমরা অবশ্যই সিলেক্ট করে দিব। আমি এই পোস্টটাকে অ্যাড দিতে চাচ্ছি, that's why আমি এটাকে সিলেকশন করে দিচ্ছি। এরপর কন্টিনিউ করে দিব। এরপর এই জায়গাটাতে আমার প্রাইমারি টেক্সট, এখানে যদি আমরা একটু খেয়াল করি এই জায়গাটাতে কিন্তু একটা প্রাইমারি টেক্সট রয়েছে। সো আমরা যদি কোনো চেঞ্জ করতে চাই সেক্ষেত্রে সেটাও করতে পারবো, বাট আমি আপাতত চাচ্ছি না চেঞ্জ করতে, যেমন আছে আমি আপাতত তেমনই রাখছি। এরপর আমরা জাস্ট যে কাজটা করব, এখান থেকে আমাদের আর তেমন কোনো কাজ নেই, সব কিছুই এখানে ক্লিয়ার করে ফেলেছি। আমাদের এখন নেক্সট যে কাজ সেটা হলো পাবলিশ করে দেওয়া। এই পাবলিশ করে দিলে আমাদের এই অ্যাডটা কিন্তু রান হয়ে যাবে, কিছুক্ষণ পর সেটা কিন্তু সেট হয়ে থাকবে। এরপর নেক্সট ডেতে থেকে কিন্তু সেটা অ্যাক্টিভ হয়ে যাবে। সো আমার এইখানে আমি আরেকটু চেক করে দেখছি যে কোনো অপশনকে আমি বাদ দিয়েছি কিনা। যদি বাদ না দেওয়া হয় সেক্ষেত্রে আমি এখনই পাবলিশ করে দিব। সো দেখা যাচ্ছে ওইরকম কোনো প্রবলেম এই জায়গায় আপাতত হয়নি। আর মজার বিষয় হচ্ছে আমরা কিন্তু দুইটা জায়গায় অ্যাডটাকে দিচ্ছি, Facebook এবং ইনস্টাগ্রাম। অনেকের মধ্যে প্রশ্ন বা কনফিউশন আসতে পারে যে ফেসবুকে অ্যাড দেওয়া তো শিখলাম, ইনস্টাগ্রামে কিভাবে অ্যাড দিব? সো ইনস্টাগ্রাম যদি ফেসবুকের সাথে কানেক্ট থাকে তাহলে অটোমেটিক্যালি কিন্তু সেটা অ্যাড হয়ে যায় এবং কি দুই জায়গায় কিন্তু আমরা অ্যাডটাকে চালাতে পারি। সো এরপর আমাদের কাজ হচ্ছে শুধু পাবলিশ করে দেওয়া। আমি এখান থেকে পাবলিশ যে বাটনটা আছে এখানে একটা ক্লিক করে দিচ্ছি। ফাইন, আমরা যদি এখানে একটু লক্ষ্য করি দেখা যাচ্ছে আমাদের এই জায়গাটাতে কিন্তু আমাদের যে অ্যাডটা আছে এটা কিন্তু অলরেডি প্রসেসিংয়ে চলে গিয়েছে। এরপর অ্যাক্টিভ হয়ে যাবে, দেন তারপর থেকে কিন্তু অডিয়েন্স আমাদের এই অ্যাডটা কিন্তু দেখতে পারবে। সো আশা করি আপনারা একটা আইডিয়া পেয়েছেন যে কিভাবে ফেসবুকে অ্যাওয়ারনেস ক্যাম্পেইন করতে হয় এবং ক্যাম্পেইনের মাধ্যমে আমরা আমাদের প্রোডাক্টকে বা আমরা আমাদের বিজনেসকে পরিচিতি করতে পারি। সো ধন্যবাদ সকলকে আমাদের আজকের এই ক্লাসটি দেখার জন্য। পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ রইল। সেই পর্যন্ত আল্লাহ সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।